বিজেপির প্রার্থী তালিকা ঘোষণার আগেই ব্যারাকপুরে অর্জুন সিংকে ভোট দেওয়ার আবেদন জানিয়ে বিজেপির পোস্টার নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে আংশিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি নেতৃত্ব যেখানে এখনো পর্যন্ত বিজেপির পক্ষ থেকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করা না হলেও ব্যারাকপুর মোহনপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন জায়গাতে আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী অর্জুন সিংকে পদ্মপুল চিহ্ন ভোট দেওয়ার আবেদন জানিয়ে পোস্টার দেওয়া হয়েছে রবিবার এই পোস্টার প্রকাশ্যে আসার পর বিষয়টি নিয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় প্রতিক্রিয়া দিতে গিয়ে জানান বিজেপির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে প্রার্থী তালিকা ঘোষণা করা হয় কিন্তু এখনও পর্যন্ত ব্যারাকপুর লোকসভার প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি হয়তো কোনো অতি উৎসাহী মানুষ এই পোস্টার লাগিয়েছেন অপরদিকে বিষয়টিকে কটাক্ষ করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থভৌমিক জানান ব্যারাকপুর লোকসভা যে আপনারা দেখিয়েছেন যে বিভিন্ন জায়গা থেকে পোস্টার পড়েছে বা পেস্ট লাগানো হয়েছে আপনারা প্রত্যেকে জানেন যে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী ঘোষণা হয় কেন্দ্রীয় নির্বাচন কমিটির পক্ষ থেকে সে স্বাভাবিকভাবে এখনও তারা যে নির্বাচনে কোনো প্রার্থী ব্যাপক লোকসভার জন্য ঘোষণা করেননি এই পোস্টারগুলো যারা লাগিয়েছেন তারা কিছু অতি উৎসাহী আছেন এবং হয়তো কারোর অনুগমী হিসাবে তারা এই পোস্টারগুলো লাগিয়েছেন আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক তাদের পক্ষ থেকে রকম কোনো পোস্টার পড়েনি এটা আমরা বলতে পারি কারণ আমাদের প্রত্যেকটা কর্মী সমর্থক হচ্ছে দলের সংবিধান মেনে দলের যে পদ্ধতি আছে মেনে সেটা মিলেই কাজ করে এটা হয়তো প্রতি উৎসাহী মানুষ উৎসাহ অবশ্যই লাগিয়ে ফেলেছে সেটা তাদের ব্যাপার আছে হয়তো কোনো নন পলিটিক্যাল লোক হতে পারে সার্বিকভাবে এরকম কোন নন পলিটিক্যাল লোকলি হবে লোকি হবে যারা এইগুলো করেন কারণ প্রত্যেকে জানেন যে পার্টি না ঘোষণা করে প্রাপ্তি না তো আমরা প্রচার করি না বিষয় আছে দাদা প্রার্থী ঘোষণা হয়নি পোস্টার পড়ে গেছে কি বলবেন আমার বন্ধু ভালো সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন